দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু উপদেষ্টা আসিফ নজরুলকে কিন্তু মাঝ রাস্তার মধ্যে গণধোলাই দিয়েছে কিন্তু ছাত্র জনতা।
করব। কিন্তু আসিফ নজরুলের কথা বলার ধরন দেখেন, একজন ভণ্ড, মুনাফেক, ফাসেক, লোভী, ক্ষমতা লোভী।
এবং আসিফ নজরুলকে আপনারা পদত্যাগে বাধ্য করেন, না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার প্রান্তে নিতে পারবেন না।
আসিফ নজরুল সে হচ্ছে ভারতের এজেন্ট, সে হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে দর্শক এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। দর্শক, আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি রীতিমতো একেবারে চমকে উঠবেন ভিডিওটি দেখলে। তাই দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, কারণ শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। আর সেজন্য দর্শক আপনার কাছে আর্জি থাকবে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, তবেই কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত দর্শক আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলে নিই দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই চলুন আর দেরি করে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করব না, কারণ দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ চলছে। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আগে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটি এক এক করে পর্যায়ক্রমে দেখে আসি।
এখন হামিদ দেশের বাইরে পাঠাইতে হইব, ওয়াকার কি করবে? আসিফ শুধু আসিফ নজরুলের কল করিয়া কল করিয়া কইবে, এই চাকর বেড়া বেড়া নজরুল তুই অরে পাঠায় দে। আর বেড়া নজরুলের কথাবার্তার ধরন দেখছেন, ভেড়া নজরুল যখন কথা কয়, ভেড়া নজরুলের কথা মনে হয় এই শালা এক বুবুক্কু হারামজাদা, এর কোন আকল জ্ঞান নাই। আমি এই ভেড়া আসিফ নজরুলের এই দেখাই, আমি ভেড়া আসিফ নজরুলের কথাবার্তার ধরন দেখাই, আমি আকাশ থেকে পড়ি, এই ভেড়া আসিফ নজরুল এর কি কোনো আকল জ্ঞান আছে? এই ভেড়া আসিফ নজরুল এমন ভাবে বুভুক্ষ আমাদের মানে কোন এক জায়গায় আমাদের বাংলাদেশের কোন একটা অঞ্চলে বলে, কোন হাঁস যদি 10 দিন খাবার না পায়, হঠাৎ করে একদিন যদি খাবার পাইয়া বসে। আসিফ নজরুল লেখাপড়া করছে, একটা লেখাপড়া জানা মানুষ, কিন্তু হয়েছে কি জানেন, লেখাপড়া যায় না তো মানুষ প্রস্টিটিউট হয়, যেমন রাজ্জাক হয়েছে না। আসিফ নজরুলের কথার ধরনটা শুনেন, আসিফ নজরুল যদি কখনো বলে যে আমি যদি কখনো সুযোগ পাই বাংলাদেশের মানুষের খেদমত করার, আমি সারাদিন জনগণকে খুশি করার জন্য আমি কাজ করব। দর্শক, আমি তো এই কথাই বললাম, আমার যদি কোনোদিন সুযোগ হয় বাংলাদেশের মানুষের সেবা করা, জান পরাণ দিয়ে আমি সেবা করব। কিন্তু আসিফ নজরুলের কথা বলার ধরন দেখেন, একজন ভণ্ড, মুনাফেক, ফাসেক, লোভী, ক্ষমতা লোভী। মানুষের ভণ্ডামিরও একটা শেষ থাকে, ভণ্ডামি কাহাকে বলে এরও একটা শেষ থাকে, কিন্তু এই আসিফ নজরুলের এই ভণ্ডামির শেষ আছে। তো আসলে কি হয়েছে, হামিদের সাবজেক্টে ওয়াকারের কাছে, ওয়াকার জানে প্রথম কার কাছে গেছে, এই জাহিদ খান, কর্নেল ডাক্তার জাহিদ খান। হ্যাঁ, ওই আর্মি প্রোটোকলে কোন জায়গায় ওয়াকার পর্যন্ত পৌঁছাইছে, ওয়াকার বইলা দিছে, ওয়াকার পৌঁছানোরও দরকার নাই, ওয়াকারের সাথে হাসিনা রেগুলার কথা হয়, ভারতের রয়ের রেগুলার কথা হয়, ভারতীয় জেনারেল সেনাধ্যক্ষ জেনারেল দ্বিবেদীর সাথে প্রত্যেকদিন কথা হয়, এটা তো ওপেন সিক্রেট। দর্শক বৃন্দ, এটা আপনারা জানেন না যে ওয়াকার প্রত্যেকদিন রয়ের সাথে কথা বলে, ভারতের সেনাপ্রধান বলে বাংলাদেশ আর্মির সাথে তার প্রত্যেকদিন আলাপ আলোচনা হয়, তাদের কমিউনিকেশন অতি উত্তম, এটা বলে না? ওকে, তো ওয়াকারের কাছে গেছে, ওয়াকার তার চাকর নজরুলের বলছে, এই চাকর নজরুল, হামিদকে বিদেশে পাঠা। তো হামিদ বিদেশে পাঠানোর জন্য আসিফ নজরুল কি করছে? ওই যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আছে না, কোমর ভাঙ্গা জেনারেল, কোমর ভাঙ্গা জেনারেল তো কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর, কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর, সে হয়তো জানেও না, কারণ কোমর ভাঙ্গা জেনারেল যখন কোনো জায়গায় নামাজ পড়তে বসে, এর কোনো উত্তর দক্ষিণ এক কথা আছে না, আবোদা, আবোদা বুঝেন, বোধ কাজ করে না যার। এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর হচ্ছে আবোদা এক বস্তু। কোন জায়গায় হয়তো বসে রয়েছে, আসিফ নজরুল পাত্তাও দেয় নাই যে আসলে এই আবোদা জেনারেল রে তারা জানাইব কিনা। তো তারা হয়তো লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, আমি এই লোকটার দিকে তাকাইলে আমার একটু খারাপ লাগে, এই তো একটা আবোদা গোলালো, এর ওইখানে বসাইছে কেন জানেন? এই আব্দুল রে, যাতে এই আব্দুল দুনিয়া সম্পর্কে কোনো খেয়াল না করে। এই যে হামিদ যাবে দেশের বাইরে, এটা ডিজিএফআই জানে না দর্শকবৃন্দ? ডিজিএফআই জানে। এটা কি এনএসআই জানে না দর্শকবৃন্দ? এনএসআই জানে। এটা কি সিআইডি জানে না দর্শকবৃন্দ? সিআইডি জানে। এটা কি ডিবি জানে না দর্শকবৃন্দ? ডিবি জানে। এ প্রত্যেকটা এজেন্সি কার নিয়ন্ত্রণে দর্শকবৃন্দ? এই প্রত্যেকটা এজেন্সি মীরজাফর ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে। এখন এই অনলাইন টিভির যে দুই মাকাল ফল আছে, অনলাইন টেলিভিশনের দুইটা বা তিনটা স্টুজেস আছে, ওরা কি জানে না এই এজেন্সিগুলো কারা নিয়ন্ত্রণ করে? জানে। কিন্তু ওয়াকারের নিয়ে কোনো কথা বলবে নাই, কারণ ওদের পুটকি টাটায়, ওদের ব্রেন টাটায়, ওদের চোখ টাটায়, ওরা মানসিকভাবে বিকলাঙ্গ, ওরা অন্ধ। লজিক্যাল কথা আমি আপনাকে যেভাবে বললাম। তাই তো আসিফ নজরুল কি করেছে? আমার ধারণা আসিফ নজরুলের এখানে কোনো কিছু নিয়ন্ত্রণেরও দেয় নাই। ডিসিএফআই রে বলে দিছে ওরে পাঠানোর ব্যবস্থা করো, পুলিশের আইজি রে বাহারের বলে দিছে যাও এটাকে ব্যবস্থা করো, হামিদে পাঠাই দিছে। ডক্টর ইউনূস সাহেব তো জানছে তার পরের দিন।
আজকের বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে, আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে আসিফ নজরুল এবং এই মাহফুজ আলমরাই। না হয় তাদেরকে 9 মাস পর্যন্ত সময় লাগলো কেন? মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে, এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চেয়ারটা চলে যাবে, এখন ওদের সেই উপদেষ্টা পদ ছেড়ে যে বের হবে সেই বের হওয়ার মতো শক্তি নেই বিদায় আজকের, সেজন্য তিনি এখন এই সব তালবাহনার সাথে আজকের করছে। পরিশেষে বাধ্য হয়ে তারপরে আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে। আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাদা ছড়াছড়ি শুরু করেছে। বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু, যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না, আওয়ামী লীগের ওই রাজাকার আলবদর আল শামস কেউ শুনতে চায় না। স্বাধীনতার 54 বছর বয়স হয়ে গিয়েছে, ম্যাক্সিমাম জামাত যারা করে, শিবির যারা করে, bnp যারা করে, অন্য দল যারা করে, এদের মধ্যে 54 বছরের একটি মানুষই তো অনেক নাই।
তারপরে পূর্বের যারা, তারা তো অনেকে মারা গিয়েছে। বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। বাংলাদেশে তখন দরকার জাতীয় ঐক্য, ঐক্য বিনষ্ট করার পায়তারা শুরু করেছে। তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? তুমি বলার কে? তোমাকে তারা বসিয়েছে, তাদের কারণে আজকের ওই চেয়ারটা পেয়েছিস। মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ, এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাও আপনার আমার বাহিরের নয়। এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি, আমরা যুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি। আপনাকে হলফ করে বলতে পারবো, এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব ভুইয়া বর্তমানে আছে উনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না। সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে, আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে, বসে বসে এখন যা ইচ্ছা তাই রাজনীতি করছে। যদি রাজনীতি করতে মন চায়, বামতান্ত্রিক রাজনীতি, ডানতান্ত্রিক রাজনীতি, মধ্যপন্থী রাজনীতি, আপনার নিজের মন মতো বাঁচানো আপনার একটা আলাদা রাজনীতি, আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে পারলে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম, 50 জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করবো না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, 50 জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। কোনোদিন মিছিল করে দেখাও নাই। অন্দরমহলের রাজনীতি কি করেছো? কয়েকটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানী মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে। বাংলাদেশে এখন একটি সুষ্ঠু ধারার রাজনীতি দরকার, ঐক্য দরকার, আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার, এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার। আলেম, ওলামা, পীর, মাশায়েখ, নায়ক, শিল্পী, সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার। আর সেই সময় মাহফুজ বলছে একটা দলকে টার্গেট করে, এবং এটা আজকে নয়, সেই শুরুর দিন থেকে তার টার্গেট। এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে, বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলিট করে, লেখে আবার ডিলিট করে। শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে, সেখানে আরো হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। শুনেছি, আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ, সেটা নাকি আবার অনলি মি অথবা ডিলিট অপশন করে ডিলিট করে ফেলেছে। আপনি এভাবেই করতে থাকবেন, আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে। এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না। এত শর্টকাট হইতে বাংলাদেশে রাজনীতি নাই। শর্টকাট হইতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায়ী বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন। আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। মাহফুজ আলমের এই সময়, এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশের জনগণের সাথে ফাইজলামি শুরু করেছেন। এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকায়িত লোক আছে যারা একটু এলেই খোসা মারে, একটু এলে যুদ্ধ অপরাধী, একটু এলেই রাজাকার, একটু এলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একজন মানুষ তো বাংলাদেশের অন্যায় করেনি, তাদেরকে তো ফাঁসির কাস্টে ঝুলানোর কথা ছিল না। আপনাদের প্রশ্ন তোলা উচিত সেইগুলো। আপনারা আজকের বিচার বিভাগকে সেই জায়গায় নিয়ে যাবেন কিন্তু আপনারা সেটা করলেন না। স্বার্থের বেড়াজালের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব, কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে, হবে, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছো। তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার কে? তোমার আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিহ্ন করতে পারো নাই। বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে, তারা তাদের রাজনীতি করবে। আর তুমি বলছো ক্ষমা চাইতে। গত 3 দিন পর্যন্ত যে আন্দোলন হলো, এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজরা। তখন ওই তাদের বাসভবনে ঘুমিয়েছিল। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। আপনি যাই বলেন না কেন, গত 3 দিন পর্যন্ত তাদের খবর নাই। রাস্তায় ছিল কারা? রাস্তায় ছিল এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল, জামাত, শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেব, তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন, এরপরে হেফাজতে ইসলাম, কওমি, আলিয়া, এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন। এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি। সর্বোপরি আবুল হাসনাত আবদুল্লাহ, এই যে হাসনাত আবদুল্লাহর স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ সেখানে সাড়া দিয়েছে। এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে। শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই। কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে, হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না। এটাই বাস্তবতা। অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দুমাত্র কোনো অবদান নেই। বরং অবদান হচ্ছে মাহফুজরা যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায়, যেটা দেশের জনগণ চায় না। এটা হতে দেওয়া যাবে না। আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না, সঠিক বিচার পায় না। আমি বলে দিলাম, সবার আগে এই লোকটাকে এবং আসিফ নজরুলকে আপনারা পদত্যাগে বাধ্য করেন, না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার প্রান্তে নিতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোন সংস্কার, কোন রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা, যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা। ওরা চায় না, জনগণ যেটা চায় সেটা চায় না। আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়কার আলেমদেরকে ভালোবাসছে, ধর্মভিত্তিক দলগুলোকে প্যাট্রোনাইজ করছে, ভালোবাসছে, তাদের আহ্বানে যুদ্ধ করছে, লড়াই করছে। তুমি কে হো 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 হনুরাম, তোমাকে কে বসিয়েছে এখানে? প্রিয় দেশবাসী, সাবধান হতে হবে, না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে। আসুন দ্রুত মাহফুজ আলমের পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করি এবং শুদ্ধার ভালো মানুষদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়ে তারপরে দেশকে একটি নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের ভিডিওতে যে আলোচিত বিষয়গুলি উপস্থাপন করা হয়েছে এ সম্পর্কে দর্শক আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনাদের এই মতামতটুকু কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণেই কিন্তু পরবর্তীতে আমরা গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব, কারণ দেশের যে বর্তমান পরিস্থিতি তাতে করে কিন্তু গুরুত্বপূর্ণ নিউজগুলি সবার আগে পেলেই কিন্তু আপনি বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন দেশের পরিস্থিতি সম্পর্কে। আজ এখানেই শেষ করছি দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।